मैं कमलिका।
দর্শকরা আজও ভুলতে পারেননি একতা কাপুরের কসৌটি জিন্দেগি কে ধারাবাহিকের খলচরিত্র কমলিকা বসুকে।
Komolika in, Menaka out.
পর্দায় কমলিকা প্রতিনিয়ত অন্যের জীবন থেকে শান্তি কেড়ে নেওয়ার পরিকল্পনা করতেন, কিন্তু বাস্তবের ঊর্বশী ঢোলাকিয়া সম্পূর্ণ ভিন্ন এক জগতের বাসিন্দা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি প্রকাশ করেছেন নিজের অন্তর্দ্বন্দ্বের কাহিনী। মাত্র ১৬ বছর বয়সে বাড়ির অমতে বিয়েতে আবদ্ধ হন ঊর্বশী। তখনও স্কুলের গণ্ডি পার করেননি তিনি। এক বছর পর মাত্র ১৭ বছর বয়সে যমজ সন্তানের জন্ম দেন। কিন্তু বিবাহিত জীবন সুখের নয়। শুরু থেকেই মানসিক নির্যাতনের শিকার হন তিনি। এক বছরের মধ্যে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। তখন তার বয়স ছিল কেবল ১৮ বছর। যেখানে তার সহপাঠীদের স্কুলে পড়ার কথা, সেখানে ঊর্বশীর কাঁধে দুই সন্তানের দায়িত্ব। সাক্ষাৎকারে তিনি বলেন, বিচ্ছেদ সবসময় অত্যন্ত বেদনার। মানসিক যন্ত্রণা এতই বৃদ্ধি পায় যে কখনো কখনো নিজেকে এক মাসের জন্য ঘরবন্দি করে ফেলতেন। অতীতের স্মৃতিচারণের মাঝে তিনি ভাবতেন, কেন এমন হলো?
There was a time when I locked myself up in the room for 1 month.
কঠিন এই সময় তার পাশে দাঁড়ায় পরিবার। যদি বাবা মা আমার পাশে না থাকতেন, জানি না আমি কি করতাম, বলেন ঊর্বশী। এখন তিনি একজন সিঙ্গেল মাদার, দুই সন্তানের মা। সাগর ও ক্ষিতীশকে মানুষ করতে হয়েছে তাকে। জীবনের এই যন্ত্রণা ও সংগ্রাম ঊর্বশী ঢোলাকিয়ার গল্পকে নতুন করে লিখেছে। তিনি আজও সংগ্রামী, একজন শক্তিশালী নারীর প্রতীক। AB news desk report.